তো হইয়া বালা তো আর ভয় পাইয়া কৌশল্যা বাবা।
ওই হইল ব্যাকুল।
আর এক ঢেল মারে বালা।
আসে আরো পাশে।
আর এক ঢেল মারলো বালা।
কলসের মাঝে।
ফেললো মাটির কলস।
দিল বস্ত্র
আর কাপড়ে প্রসাব করলো।
পানি আরো হ্যাঁ।
তাই নাকি বাবা? তারপর কি হচ্ছে বাবা?
বকি দেখি।
আর হাত বাবা।
ওই কি করছিস? তুই মোর বইনের উপর নজর দিছিস না?
বাবু না তুই। তোর দ্বারা কিছু হইবি না। আই দেখ, ডাং কাক কয়।
কি?
ঢুকো দি, আই দেখ।
কেমন?
আই দেখিস, ডাং খাং না, সেটাই বুঝে মোর। হ্যাঁ। আই দেখিস আর হাসি।
আই গাবুর মা।
এই অসভ্য কোথাকার।
দেখো বাবা ভাই তোমার।
এই, তুমি যেরকম করেছো, তোমাকে মার না দিয়ে এই মোটাটা ঢুকিয়ে দেবো।
দেখো, ওই জায়গায় ঢুকি দিলে তোমার ভালো হইবে।
এই,
মুই পয়সা হয়ে বেড়ে আছি।
তোমাকে কোথায় ঢুকে রাখছো জানো? রংপুর জেলখানায়।
জানো, ওটা মোর বাপও না যায়।
গুরুদেব, গুরুদেব, তোমার হাত পা
এর সঙ্গে মোক বিয়াও দাও।
গুরুদেব, এই দর্শক সমাজের মাঝে একে আমি একটা প্রশ্ন দিব।
আচ্ছা, আমি দিলাম তোমাকে।
এই, দুয়ারি, এদিকে আসো। তোমাকে আজকে আমি এই দর্শক সমাজের মাঝে একটা প্রশ্ন দিব, বুঝেছো?
হ্যাঁ।
সেই প্রশ্নটা কি জানো?
কি প্রশ্ন?
দুয়ারে দুয়ারে পড়ালো নাম, আর মার খালো তুই সারা গ্রাম। যে পাঁচ ভাই মারি গেল, তার কি কি নাম?
জেঠো, ওই ভাতিজি করলে,
এই চুপ কর।
প্রশ্ন করলে না?
হ্যাঁ, বলো যে তোমার ভাতিজা আমাকে প্রশ্ন করিয়াছে।
হ্যাঁ, জানো, মুই যদি এই প্রশ্নের উত্তর দিয়ার পাং, মোর লাভ কি?
তুমি কি লাভ চাও?
মুই যদি এই প্রশ্নের উত্তর দিয়ার পাং, তাহলে মুই অক নেম।
আচ্ছা, বলো।
আর যদি না পাং, ওই মোক নিবে।
এই, তাহলে তো ম্যাচ ড্র হয়ে গেল।
কেন? মুই জিতলে মুই তোমার নেম, তোমা জিতলে তোমা মোক নিবেন।
এই গুরুদেব!
এই কাইলে মুই বলে পাও ধরি মাপ চাও। আইরে মানি বংশের ছাওয়া। কেন? মোর বাপ কইছে কি জানিস? বাউ বিয়া করবো, পুছিন না বাবু, মোকে আনি জমা দেবো। ওই জন্য মুই বিয়া করং আর গোডাউনের নিয়ে জমা দেব।
এই কাপড় পরা। আমার বোন যে প্রশ্ন দিয়েছে, সেই প্রশ্নের উত্তর দিবার পারলে ভালো।
হ্যাঁ।
আর যদি থাপড়
কেন?
এই শোনো, আমার বোন কিন্তু একটি কথা বলেছে, আমার কথা আছে। আমি তোমাকে যে প্রশ্নটি দিয়েছি, যদি এর উত্তর দিতে পারো, তাহলে কিন্তু ভালো।
জি স্যার।
মানে যদি এর উত্তর দিতে পারো, তোমার বাবাকে খাওয়াবো কি জানো?
কি?
5 সের চাউলের মুড়ি।
হ্যাঁ।
আর তোমার এই ভুঁড়িটা আছে না, তোমার এই ভুঁড়িতে দিব আমি পাঁচটা।
হয়।
হ্যাঁ।
জানো, প্রশ্নের উত্তর বল দেংছে।
আচ্ছা, তুমি দিয়ে দাও।
শুনিস, এই সেফটি বাড়ি, তুইও শুনিস। আরে এইটার নাম ওর রে শালি, এইটার নাম ওর।
আচ্ছা, বেশ, বেশ, বেশ।
আরে হিসাব পাতি করি গেলে একে ধরে গোর।
এলা হয়, হয়, হয়।
কি হয়? জানো, এইটার নাম বল ওর। জানো, এখনকার চ্যাংড়া ব্যাংড়ার ব্যাপার বেহে। এখন বল ক্যালকুলেটরত হিসাব করে। আর আগের যুগের মানুষ এই একে ধরছিল গোর। আর এটা 10, 20, 60, 70।
মানে এইটা আঙ্গুলের নাম কি বললে তুমি?
এইটার নাম ওর।
ওর।
হ্যাঁ, হিসাব পাতি করির গেলে একে ধরে বল গোর।
একটা হইছে।
একটা হইছে। শুনিস জেঠো, তুইও শুনিস। এই বেটি, এই পাকে দেখ, এই।
এই মাথা কাটা গোলাপ।
আরে এইটার নাম মান রে শালি, এইটার নাম মান।
আচ্ছা, বেশ, বেশ।
আরে শ্বশুর বাড়ি গিয়া আংটি পায়ে দান।
আচ্ছা।
জেঠো, এইটার নাম বল মান। শ্বশুর বাড়ি গিয়ে আগে একে বল পরায় আগত আংটি। হ্যাঁ, আংটিটা বলে এইটা নগলত পরায়। হ্যাঁ, কয়টা গেল ভাই রে? না জেঠো, কয়টা গেল?
দুটা, দুটা।
দুইটা গেল।
তৃতীয়।
এলাং তিনটা রে, কেমন করি?
এই পাবি না তো পা ধরে মাপ।
আরে, মুই তো আগতে কনং মানি বংশের ছাওয়া, মুই না পাং। শুনিস, আরে এইটার নাম গুণ রে শালি, এইটার নাম গুণ।
আচ্ছা, বেশ, বেশ।
আরে ভালো মানুষের বাচ্চা হইলে একে দিয়া খাইছি।
আচ্ছা হয় হয়।
জানো, এইটার নাম বল গুণ।
আচ্ছা বলো। গুণ।
আর যদি ভালো মানুষের বাচ্চা হয় একে দিয়া বল খাইছি। ওরে মোর তো কোনো দোষ নাই, মুই চুনের গুড়ি মনে করে হাত দিছু।
মানে এই আঙুল দিয়ে চুন খাওয়া লাগে।
হ্যাঁ জানো, এইটার নাম বল গুণ। আর যদি ভালো বংশের ছাওয়া ছোট হয় একে দিয়া বল খাইছুন, একেবারে ঢাকলাম। হ্যাঁ জানো, কয়টা গেল?
তিনটে।
তিনটে গেল। এই বেড়ি শুনিস, আরে এইটার নাম নাটা রে শালি, এইটার নাম নাটা।
আচ্ছা বেশ বেশ।
আরে কাউ যদি গুলি করে এই দেখে দেখ দাঁড়াইতে হলে জানো, এইটার নাম বল নাটা। মনে করিস তুই একটা নতুন জায়গা গেল, হ্যাঁ রাস্তা হঠাৎ করে যদি একটা জায়গা যায় রাস্তা জানা যায়, যদি কাউকে পুষ করেন কোনটা নকল দিয়ে দেখে দিবে, এইটা নকল দিয়ে দেখে দিবে।
না আজকে যেমন আমরা আসলাম জানা যায় না।
আই আদি সুজায় যাইবেন, দুলাবাড়ি দিয়ে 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 ঘুরি আবার। চারটে বল গেল জানো, আর একটা তো জানো শুনিস, এই বাড়ি তুইও শুনিস। আরে এইটার নাম ভেলা রে শালি, এইটার নাম ভেলা।
আচ্ছা বেশ বেশ বেশ।
আরে শাকে পালকা বাধা নিলে মারে একটা ঠেলা।
আচ্ছা
বেড়ি এইটা তো সিস্টেমটা জানো, এইটার নাম বল ভেলা। শাকের পেলকায় যদি ভাত আনতে ভাত তো তলায় না, ভুকু বল লাগছে, ভাত তো তলায় না, একই দিয়ে করে।
আচ্ছা তোমার তো হয়েছে ভাই।
হ্যাঁ গুরুদেব,
সাতাশ
সাতারু।
মুই নুমান রে জাডো বা হয় তোর ভাত। এই ওদের ডাঙ্গা রে,
এই ওরা আমার শিষ্য মেয়ে হয়।
হ্যাঁ,
মুইও তো তোমার শিষ্য পাটা হোক। হ্যাঁ
আর উনি হচ্ছে আমাদের গুরু বাবা।
ও
ভুল কথা কব। আমি কি বলছি বাবা? যে হাস্যবদন দেখিয়া বালা আর হস্ত ধরেই লইয়া গেল।
লকাই পাইলো ছল, কেওড়া ফুলের তল
কেওড়া ফুলের তলে যে আর তাহার তলে শোয়াইল।
টাঙ্গাইলো মশারি, কৌশল্যা সুন্দর
তারপর কি হলো বাবা?
আর ধূপ দিল মা।
তাই বলেন।
ঘুষিল মদন জ্বালা।
তুষ্ট হইল মন।
স্নান করে ঘর।
বানিয়ার নাম বল। চলো দেখি।
ও পানে গন্ডা।
তাই নাকি সত্যি? কয়লা?
না দিলি।